কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি datai controller-এর একটি নতুন ভিন্ন ধর্মের রূপ, সে বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করব, আপনারা অবগত করবেন এবং এই ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে। চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের এই কাজে যাই। আজকে হচ্ছে নতুন, তোর নাম কি?
জুয়েল দাস।
হ্যাঁ,
জুয়েল দাস।
জুয়েল দাস। আপনার নাম?
আমার নাম রাকিবুল।
রাকিবুল। বাড়ি?
নীলফামারী।
তোমার বাড়ি?
আমার বাড়ি হবিগঞ্জ।
এবারে সোজা স্পষ্ট কথা বল, কোথায় আবার নাম কো?
হবিগঞ্জ।
হবিগঞ্জ।
জি।
এখানে আছে সাতক্ষীরা, বরিশাল। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? অনেকদিন পর দেখলাম, ধন্যবাদ। তাহলে চলো আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওতে চলে যাই। ভিডিওটা হচ্ছে এখানে সব খোলা হয়ে গেছে, আইসি খোলা হয়েছে, রেগুলেটর খোলা হয়েছে, এখনো output voltage short. Output voltage কেন শর্ট হলো? দেখো মিটারের দিকে তাকাও, মিটার দেখো, এইভাবে দেখাই। টিটু মিয়া ওয়ালাইকুম আসসালাম, আব্দুর রহমান ওয়ালাইকুম আসসালাম, আলামিন ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। শিপন খান ভালো আছি, বাদনদেব সাথী। আচ্ছা, এ হচ্ছে আমাদের মিটারের রেঞ্জ। মিটারের রেঞ্জ আমরা জিরো করে নিলাম। এটা হচ্ছে আমাদের ইনপুট ভোল্টেজ, এটা হচ্ছে আমাদের আউটপুট ভোল্টেজ। কি ব্যাপার এখন শর্ট ছুটলো কেন? এখন কি শর্ট ছুটে গেল? আচ্ছা, যাই হোক, শর্ট ছুটছে তো ভোল্টেজটা দেখালি আগে। আব্দুর রহমান ভোল্টেজ দেখালি, কারণ তখন ভাবছি কি মিটার কি ভালো ছিল না নাকি। ওকে, তাহলে আমরা এখন ভোল্টেজ দেখে নিব। আর কোনো জায়গা পায় না হরেন দেওয়ানোর জন্য। ভোল্টেজটা দেন তো। ভোল্টেজ চলে আসছে, আমাদের ভোল্টেজও চলে এসছে।
কিন্তু ভোল্টেজ পরিমাণে কম, অনেক কম পরিমাণে। কত ভোল্টেজ আসছে দেখো, ডিজিটালটা দাও।
আসবে এটা এক মিনিটের লেগে লাগবে, মালটা বানিশ না করে দিলে তো হুই পারবো না।
এটা
ওই যে মালটা বানছি, বানিশ করতে ওটা ওই মিটার তো হয় না।
কি লাগবে আপনার?
এটা এক মিনিটের লেগে দেন আমার।
মিটার
মাল বানিশ না করে মাল
13 ভোল্টেজ আছে, যে এখানে 16 ভোল্টেজ থাকার কথা। তাহলে আমরা এই ভোল্টেজ নিয়ে একটু কাজকাম করি, যান এটা নিয়ে আমরা একটু কাজকাম করি। এটা মূল ফাংশনটা ছিল শর্ট, শর্ট এখন নাই। সিস্টেম আইসিটা করে রাখলাম, এই যে এখানে রাখছি। থিনার বোতলটা দাও। এই যে এখানে একটু যে ফাঙ্গাস পড়ে আছে, এই যে জায়গায় ফাঙ্গাস পড়ে আছে, এই যে জায়গায়, এটা হলো চোখে দেখতে হয়।
এই যে বন্ধু।
সে জায়গাটা পরিষ্কার করলাম। ফরিদ কবির ওয়ালাইকুম আসসালাম। এখন আমরা 78L5 ট্রানজিস্টরটি লাগিয়ে নিব। সাকারটা কই? সাকার, সাকার কো?
টাকার ভিতরে আছে না? না না, এই যে এটা
দাও সাকারটা দাও।
এটা তো বাংলা।
জাহিদুল অটো ওয়ার্কশপ ভাই, আপনাদের দিঘির পাড়ের কি বৃষ্টি হয়? কিছুক্ষণ আগে হয়ে গেছে, এখন হয় না।
78L5 লাগাইলাম। এখন আমরা দেখব এখানে ভোল্টেজ কত আছে। লাইনটা দাও। প্রীতম স্টিল সংগ্রাম, প্রীতম স্টিল সংগ্রাম। লাইন দিছ? 1.5 ভোল্টেজ আসছে। তখন রেগুলেটর খুলে ফেলছি। দেখো আমার ইনপুটে ভোল্টেজ ঠিকই আছে, আমার ইনপুটে ভোল্টেজ ঠিক আছে, কিন্তু আউটপুট ভোল্টেজটা আমার এখন নাই। আচ্ছা, এখন আমরা দেখবো যে এখানে কোথাও কোনো শর্ট মড আছে কি না। কারণ ওই রেগুলেটরটা তখন আমাকে শর্ট দেখে না, এখন আবার শর্ট দেখাইতেছে। বন্ধ করো। ওয়ালাইকুম আসসালাম। ওই পাশে বলো, ওই পাশে, ওই পাশে। হ্যাঁ, ওইটাই বলা হয়েছে যে ওই পাশে যান। অডিয়েন্স, আমি কিন্তু ঠিকই দেখেছিলাম যে এটা শর্ট, বাট কিন্তু এখন লাগানোর পরে আবারও শর্ট। আচ্ছা, কিন্তু মাপে কিন্তু ভালো দেখাইলো, আমি বুঝে উঠতে পারলাম না। এইবার মাইপা দেখি তো এটা কি কয়। এমনি তো মাপে ভালোই দেখায়। যাই হোক, এটা শর্ট দেখায় না। আরেকটা রেগুলেটর 78L5 লাগাই দেখি। এটার ভিতরে মাল আছে বের করো।
ধরো। আচ্ছা, এখন বোর্ড মাপ দিয়ে দেখে নেই, একটু শর্ট কম দেখায়, নির্ঘাত বোর্ডে শর্ট আছে, এটা শর্টই আছে বোর্ড, ঠিক আছে। এই বোর্ডের শর্টটা বিশ্রায় বাইর করে নিই। একটু আগে আমাকে বোকা বানাইলো, এখন আবার এটা বোকা বানাই দিলেছে। আউটপুটের ক্যাপাসিটিটা করে নিই, কারণ এটা শর্ট হলো আমার এই আউটপুট ভোল্টেজ সমস্যা করতে পারে, কারণ এটা আউটপুটের ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার। এটা ভালো, তার মানে একদম জায়গাটা সম্পূর্ণরূপে পরিষ্কার করে নিলাম। 308-50টা খুলে নিব, দেখা যায়? হ্যাঁ, দেখা যায়। দেখো, 308-50 আইসিটা খারাপ হয়ে আমাকে এই যন্ত্রণাটা করাইলো। 308-50 খারাপ হয়েছে, দেখো এখন দেখো এখন আউটপুট ঠিক আছে, ঠিক হয়েছে?
ঠিক আছে।
জি।
দেখছেন আপনি?
জি।
টেনশন আছে আপনার? তাহলে আপনার নামে সারিয়েছেন কে? গোয়া খাই যাবার লোকে তা হেন নাই নাকি? আচ্ছা, কাম শেখার জন্য আসছেন না? কামের দিকে তাকান। আপনাকেও দেখার জন্য আমি খুব কষ্ট করে বইয়ে করতেছি আপনাকে শেখানোর জন্য। তাহলে আমরা এটার ভিতরে কি পাইলাম? 308-50 খারাপ পাওয়ার কারণে আমার আউটপুট ভোল্টেজ পর্যন্ত শর্ট হয়ে গেল।
জি।
আর ভিডিওর সাথে এখন মিলব। ওয়ালাইকুম আসসালাম নাজিম, কেমন আছো? তাহলে এখন আমরা কি করব? 78L5 আমরা আবার লাগিয়ে নিব। আচ্ছা, এই যে 78L5 মাপ দেখো, এই যে এই যে দেখো, এটা অরিজিনাল ভালোই আছে। মূল সমস্যাটা করেছিল 78L5-এ, 308-50-এ।
তাহলে ওস্তাদ ওই লোকাল হইলে পয়েন্ট কম দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা 78L5 একটা লাগিয়ে নিই। ডিব্বাতে মাল আছে দাও। KM ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি ভাই। আপনি কেমন আছেন?
আচ্ছা, এখন দেখো ভোল্টেজটা দেখে নাও। সে ভোল্টেজটা নিতে একটা গ্যাঞ্জাম আছিল ভাই, মার্কেটে আইসি ওস্তাদ জয়নাল মার্কেট আইছিলেন, ওটা আরো আগে গেছিলাম, পরে তো আর আহিনি, যাইনি। এখন দেখো ডিজিটাল দিয়ে দেখো ভোল্টেজ কিন্তু ঠিক মতন চলে আসবে। দাও।
ঠিক।
ভোল্টেজ এখনো অ্যাকুরেট হয় নাই, তবে ভোল্টেজ যখন আসছে, লাইন যখন পাইছি, এটা সমাধান আসবেই আসবে। ঠিক আছে, ওকে কাকা বন্ধ করো।
60 ভোল্ট থাকবে ওস্তাদ না?
কোথায়?
মিটারে।
এখানে 15 ভোল্টেজ আসবে, 15, 15, 15 ভোল্টেজ আসবে। এটা সরাসরি লাইনটা তো এইটাই। ধৈর্য সহকারে ভিডিওটা দেখো ভাই, দেখলে উপকার হবে। মিজান, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি আপনার সাথে কালকে কথা বলছি, ধন্যবাদ।
তাহলে এটা কানেকশন একদম অথেন্টিক, মানে কোনো ভেজাল নাই। ভেজালের ভিতরে এই সাইডের থেকে ভেজাল একটা আছে, এটা কি এটা কানেকশন আছে কি একটু দেখে নিতে হবে। হ্যাঁ আছে ভেজাল। এটা 47-এ গেছে এই কানেকশনটা, 47। ঠিক আছে, এটা ওকে। এখানকার 324 আইসিটা খুলে দেখে নিই। ভোল্টেজ এই রেজিস্টার মেজিস্টার এটা দুনিয়ার কাটা রে, কাইটটা তছনছ করা। অডিয়েন্স।